হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, আপনাদের জন্য নিয়ে আসলাম ট্রাভেলিং এর জন্য সর্বোচ্চ সাইজের, মানে পুরো ফুল ফ্যামিলি একসাথে ট্রাভেল করবেন, কিন্তু ব্যাগ একটাতেই যথেষ্ট। এটা সর্বোচ্চ সাইজ। এটা আবার আরেকটা অপশন আছে যেটা, এটা আপনি আরো 4 ইঞ্চি আপনি ছোট করে রাখতে পারবেন। এই পাশে আপনি যদি ছোট করে দেন 2 ইঞ্চি কমবে, আর এই পাশে যদি ছোট করেন 2 ইঞ্চি কমবে। হ্যাঁ, আর 4 থেকে 5 জনের কাপড় চোপড় আপনি নিতে পারবেন একসাথে। আর এটার যে সাইড বেল্টের যে জিনিসটা আছে অনেক স্ট্রং করে, এই নিচ থেকে উপর পর্যন্ত বেল্ট দিয়ে সেলাই করা, যত লোড নেন ইনশাল্লাহ তারপরে কিছু হবে না। এটা 5 থেকে 7 বছর আপনি ইউজ করতে পারবেন, কোনো রকম প্রবলেম হবে না। আর এটার সাথে একটা সিকিউরিটি লক দেওয়া আছে, যেটা আপনি লক করে রাখতে পারবেন। লাগেজের মধ্যে যে লকগুলো দেওয়া থাকে অনেক স্ট্রং একটা লক। হ্যাঁ, এটা সিকিউরিটি সিস্টেম, আপনি যে নাম্বার চাবেন সেই নাম্বারেই লক করে রাখতে পারবেন, কেউ খুলতে পারবে না, চোরেরও ক্ষমতা নাই এটা আনলক করে। আর এটা প্রত্যেকটা জিপার হচ্ছে সব থেকে মোটা জিপার। এই যে দেখেন, সব থেকে মোটা জিপার, এখানে ছোট একটা তালা ইউজ করতে পারবেন। হ্যাঁ, প্রত্যেকটা মোটা চেন, যাতে যেগুলো আপনার সহজে নষ্ট হবে না। আর এটা সব থেকে উন্নত মানের কাপড় দিয়ে করা, যেটা এই যে সব থেকে উন্নত মানের কাপড়। এটা পানি দেবেন, এক ফোঁটা পানিও এখানে ঢুকবে না, আর কোনো ধুলাবালি এখানে লেগে থাকবে না। ঝাড়া দেওয়ার সাথে সাথে সম্পূর্ণ ধুলা চলে যাবে। এটা আর এটার সাথে কিন্তু আপনার দুইটা সাইজ পাবেন। এটা আপনার সব থেকে বড় সাইজ, আর এর থেকে এক সাইজ ছোট হচ্ছে এটা। প্রত্যেকটার কিন্তু ভাইয়া 5টা করে কালার হবে, black colour, blue colour, maroon colour, purple colour আর কফি কালার। এই যে 5টা কালারে আমরা রেখেছি, যার যে কালার লাগে আপনারা নিতে পারবেন। আর সাইজ দুইটা, এটা সব থেকে বড় সাইজ, আর এটা হচ্ছে এক সাইজ ছোট। এটা হচ্ছে এখন বর্তমানে আছে 24, 24 ইঞ্চি। আর যখন ছোট করবেন তখন হবে 20 ইঞ্চি, 2 ইঞ্চি 2 ইঞ্চি 4 ইঞ্চি করে ছোট বড় হবে। আর এটা হচ্ছে বড় করা অবস্থা হবে 28 ইঞ্চি, আর ছোট করলে হবে 24 ইঞ্চি। আর সবার তো সব সাইজটা লাগে না, যার যে সাইজটা লাগবে ইনশাল্লাহ জানাবেন, আমরা সেই সাইজটা দিতে পারবো। কালার হবে 5টা। আর এগুলো ওয়ারেন্টি প্রত্যেকটা আমাদের এখান থেকে ওয়ারেন্টি পাবেন 3 বছর। 3 বছরের মধ্যে যেই কোনো সমস্যা হবে আমাদের কাছ থেকে কেনার পরে ক্যাশ মেমো থাকবে। 3 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিবেন। যারা ঢাকার বাইরে থেকে নেবেন 3 বছরের মধ্যে সমস্যা হবে পাঠিয়ে দিবেন, আমরা সার্ভিস করে দিব। যেমন এই চেনটা যদি নষ্ট হয়, চেনটা চেঞ্জ করে নতুন চেন আমরা লাগিয়ে দিব, কোনো টাকা লাগবে না 3 বছর পর্যন্ত। শুধু ক্যাশ মেমোটা রেখে দেবে না, আমাদের যে ক্যাশ মেমোটা থাকবে সেটা। আর এই যে ব্লু কালারটা দেখেন, এটা অনেক এক্সিলেন্ট একটা কালার, এটা পুরো ফ্যামিলি সবাই ইউজ করতে পারবে, কোনো সমস্যা হবে না। আর এটা ভিতরেরটা আপনাকে দেখাই দিই, ভিতরের যে কোয়ালিটি, ভিতরে সম্পূর্ণ ডাবল সেলাই, কোনো সিঙ্গেল কোনো সেলাই হবে না। এই যে ভিতরে সম্পূর্ণ মডিফাই করে ডাবল সেলাই দেওয়া, ভিতরটা সম্পূর্ণ ডাবল সেলাই, কোনো সিঙ্গেল কোনো সেলাই হবে না। আর জিপারগুলো অনেক স্ট্রং। ইনশাল্লাহ যারা এই ব্যাগটা ব্যবহার করবেন অনেকদিন ইউজ করতে পারবেন, কোনোভাবে প্রতারিত হবেন না।
যাদের যাদের লাগবে ইনশাল্লাহ অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, তো স্ক্রিনে যে নাম্বার থাকবে সেই নাম্বারে আপনারা ফোন দিবেন, তাহলে ইনশাল্লাহ পেয়ে যাবেন।